এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা জানি যে আপনাদের ছাপ্পান্ন নং ওয়ার্ডের নতুন করে আপনার সদস্য নবায়ন হচ্ছে, এ ব্যাপারে আপনাদের কি মতামত?
ইয়ং জেনারেশন যারা সদস্য আছে এরাও চায় ছাপ্পান্নতে নাঈম সাহেব আবার আসুক। নাঈম সাহেবের জনতা জনপ্রিয়তা আছে, সে একজন ভালো মনের মানুষ, ভালো মানুষ। আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি লোকের সাথে আমি যোগাযোগ আছে, আমি যাই বলি, ভোটের ব্যাপারে জানি, সবাই নাঈমের কথাই বলে যে ভাই আবার নাঈম ভাইরে আমরা চাই, নাঈম ভাইরে দাঁড়া করান, নাঈম ভাই ইনশাল্লাহ জনতার ইয়েতে কাউন্সিলে পাশ করবে ইনশাল্লাহ। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে নাঈম ভাইকে কাউন্সিলর হিসেবে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
কামরাঙ্গীরচর থানা বিএনপি নিবেদিত প্রাণ কর্মীদের আস্থাভাজন নাঈম ভাই জনতার কাউন্সিলর, এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের তাকে আমরা কাউন্সিলর হিসেবে দেখতে চাই এবং সর্বশেষে কামরাঙ্গীরচরের লোকদের কাছ থেকে ভালোবাসার প্রতীক ধানের শীষে ভোট চাই।
ছাপ্পান্ন নং ওয়ার্ডে জনতার কাউন্সিলর হিসেবে নাঈম ভাইকে দেখতে চাই আমরা। নাঈম ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, সকলে ভোট দিবেন ধানের শীষে।
ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের নয়নের মণি এবং জনদরদি সমাজসেবক মোহাম্মদ নাঈম ভাইকে কাউন্সিলর হিসাবে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
কামরাঙ্গীরচর থানা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, ছাপ্পান্ন নং ওয়ার্ড জনগণের নয়নের মণি মোহাম্মদ নাঈম ভাইকে ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির কাউন্সিলর হিসাবে দেখতে চাই এবং ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কামরাঙ্গীরচর ছাপ্পান্ন নং ওয়ার্ড মোহাম্মদ নাঈম ভাইকে কাউন্সিল হিসাবে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
ছাপ্পান্ন নং ওয়ার্ড জনতার কাউন্সিলর মোহাম্মদ নাঈম ভাইকে জনতার কাউন্সিলর হিসাবে দেখতে চাই, সর্বশেষ ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
নাঈম ভাইরে কাউন্সিলর হিসেবে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নাঈম ভাইকে কাউন্সিলর হিসাবে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
নাঈম ভাইকে দেখতে চাই কাউন্সিলর হিসাবে, ধানের শীষে ভোট চাই।
মোহাম্মদ নাঈম সাহেবকে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
নাঈম ভাইয়ের কাউন্সিলর হিসেবে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই।
ছাপ্পান্ন নং ওয়ার্ডে নাঈম ভাইরে কাউন্সিলর হিসেবে দেখতে চাই ও ধানের শীষে ভোট চাই।
ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে নাঈম ভাইকে আমরা কাউন্সিলর হিসাবে দেখতে চাই। সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। নাঈম ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা।
কাউন্সিলর হিসেবে নাইম ভাইকে দেখতে চাই, ভালো মন্দ আমাদেরকে দেখে সব সময়। নাইম ভাই আমাদের পাশে থাকে, কাছে থাকে। আমরা সব সময় তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে অনেক দিন। কাউন্সিল হিসেবে তাকেই আমরা চাই। সারা দেশের মানুষ আবার বাঁধিয়ে একজোট, উন্নয়নের মাঝে দিবে ধানের শীষে ভোট। আবার নাইম ভাইয়ের গলায় সবাই দিবে ফুলের মালা, সব নেতার চাইতে আমার নাইম ভাই ভালা।
ছাপ্পান্ন নগরের কাউন্সিল হিসাবে নাইম ভাইকে দেখতে চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।